আসসালামু আলাইকুম। ঈদে দারুণ মজার এই বাসন্তী পায়েসটা আপনি আপনার মেনুতে রাখতে পারেন, সবাই কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে, দেখতেও সুন্দর। চলুন দেখে নেই। এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি, দুধটা গরম হতে থাক। আর এখানে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি আর বেশ কিছু পরিমাণ জাফরান দিয়েছি। এবার ব্লেন্ড করে নিব চিনির সঙ্গে জাফরানটা। এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর দুধের মধ্যে এখন আমি দুটো তেজপাতা, তিনটি এলাচ দিয়ে দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি একশো বিশ গ্রামের মতো, এটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো দুধটা গরম হয়ে গিয়েছে, মানে ফুটে উঠেছে। এখন আমি ভেজানো চালটা দিয়ে দিব। এটা পোলাওয়ের চাল নিয়েছি। চালটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন চালটা সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এ পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ লবণ দিব। লবণটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। আর দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ একটু গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডারে যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম জাফরান দিয়ে, সেটা দিয়ে দিব। আর এই জাফরান আর চিনিটা দেওয়ার ফলে দেখুন কি সুন্দর কালার চলে আসছে। জাফরানের পরিমাণ যদি আরেকটু বেশি পরিমাণে দেন তাহলে এটা কালারটা আরও গাঢ় হবে। তো দেখুন কালারটা খুব সুন্দর মতো হয়েছে। তিন চার মিনিট রান্না করে নিব আরও। তিন চার মিনিট পর আমার পায়েসটা কিন্তু রেডি। আর এরকম একটু পাতলাই রাখবো, পরে ঠান্ডা হলে কিন্তু ঘন হয়ে যাবে। খুব সুন্দর বাসন্তী পায়েস তৈরি হয়ে গেল। এবারের ঈদে এই বাসন্তী পায়েসটা আপনার মেনুতে রাখতে পারেন, সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও দারুণ।